টাঙ্গাইলের কালিহাতীতে নেতাকর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও জনসংযোগ করেছেন করটিয়া সরকারি সাদত বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি এবং কালিহাতী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী। আজ ৮ই নভেম্বর শনিবার সন্ধ্যায় উপজেলার বল্লা ইউনিয়নের বল্লাবাজারে তিনি এই সৌজন্য সাক্ষাৎ ও জনসংযোগ করেন। এ সময় আজাদ সিদ্দিকী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল-৪ কালিহাতী আসনে সংসদ সদস্য পদে নির্বাচন করার ঘোষণা দেন। একই সঙ্গে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করার আহ্বান জানান তিনি। এর আগে বিকেলে তিনি উপজেলার নাগবাড়ি ইউনিয়নের ধানগড়া ও রতনগঞ্জ বাজারে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় ও সৌজন্য সাক্ষাৎ করেন। উল্লেখ্য, তিনি ২০২৪ সালে উপজেলা পরিষদ নির্বাচনে কালিহাতী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মোল্লাকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।